ইমাম সাহেবেরা নামাজে কোনো আবেগ দেন না, নামাজে কান্নাকাটি নেই। কান্নাকাটি শুরু হয় আল্লাহুম্মা আমিন বলে। সুন্নাহ হলো সালাতের মধ্যে কান্নাকাটি করা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের মধ্যে বিনয়ী হয় তারা জান্নাতি। এখন সালাত শেষ করে বিনয়ী হলেন কেন? সালাতের ভেতরে কোনো কান্নাকাটি নেই, সালাত শেষ করে কান্নাকাটি করা এটা উচিত না। হাত তোলা একাকী নফল সালাতের পরে মাঝে মধ্যে বা অন্য যে কোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে, কিন্তু জায়গায় জায়গায় হাত তোলা এটা সুন্নাহ নয়। বিশেষ করে ফরজ সালাতের পরে হাত তোলা এটা সুন্নাহ নয়। দোয়া সব জায়গায় আছে, কিন্তু হাত তোলা সব জায়গায় নাই। আমরা বাথরুমে যাওয়ার সময়ও তো দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। এখন যদি বাথরুমে যাওয়ার সময় আপনি এইভাবে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন এইভাবে করেন, তদ্রূপ বাথরুম থেকে বের হলেও আবার আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নী আল আযা ওয়া আফানি অথবা গুফরানাক দোয়া আছে, সেখানেও যদি হাত তুলে আবার এইভাবে মুনাজাত করেন, তাহলে তো বাম হাতটা গালে লাগাইলে এখানে কিছু অন্য জিনিসও লাগতে পারে। বেদাত তো হলোই, বেদাতের সাথে অন্য সমস্যাও তৈরি হবে। জায়গায় জায়গায় হাত তোলা নাই। বাসে ওঠার সময় দোয়া আছে, সেখানে যদি আল্লাহুম্মা কয়ে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা, এইভাবে মুনাজাত করতে করতে বাস চলে যাবে বা আপনি অ্যাক্সিডেন্ট হবেন। অতএব জায়গা জায়গায় হাত তোলা এটা উচিত নয়, যেখানে আছে যেটুকু আছে ওইটুকু।